একদিন সকালে নাসিরদ্দিন হোজ্জা ভাবলেন, আজ তো খুব গরম পড়েছে, যদি একটু ঠান্ডা ঠান্ডা দুধ খাওয়া যেত বেজায় ভালো হতো। তখনই তিনি হাটে গেলেন। হাটে একটা নতুন দুধের দোকান খোলা হয়েছে, সামনে বড় বড় হরফে লেখা, বিশুদ্ধ গরুর দুধ, পানি মিশ্রণ নয়। হোজ্জা ঢুকে দোকানদারকে বললেন, এক গ্লাস ঠান্ডা দুধ দিন, কিন্তু মনে রাখবেন পানি যেন না থাকে। দোকানদার গ্লাসে দুধ ঢেলে হোজ্জার সামনে রাখল। হোজ্জা এক চুমুক খেয়ে চোখ ছোট করে তাকালেন। তারপর বললেন, দেখুন, আমি পানি না মেশানোর কথা বলেছিলাম, কিন্তু এটা তো বেশ পানি পানি লাগছে। দোকানদার একটু ঘাবড়ে গেল, না হুজুর, এটা খাঁটি গরুর দুধই, পানি এক ফোঁটাও দেইনি। হোজ্জা গম্ভীর হয়ে বললেন, তাহলে বুঝলাম তোমার গরুগুলো সাঁতার শিখে নিয়েছে। চারপাশে লোকজন হেসে গড়াগড়ি খেতে লাগল। দোকানদার লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। হোজ্জা উঠে দাঁড়িয়ে বললেন, দুধে পানি মেশালে একদিন সত্যি গরু সাঁতার কাটবে, আর দোকানি হাঁসের দুধ বিক্রি করবে। গল্পের শিক্ষা: প্রতারণা করে কেউ বেশি দিন টিকতে পারে না। সততা সব সময়।